দুই বেয়াই মিলে নদীতে স্নান করতে গিয়ে কংসাবতী নদীতে তলিয়ে গেল এক বেয়াই। ঘটনা পুরুলিয়ার মানবাজার থানার অন্তর্গত জিতুজুড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার। প্রায় 18 ঘন্টা পর বিপর্যয় মোকাবিলা বাহিনী ও উদ্ধারকারী দলের প্রচেষ্টায় কংসাবতী নদী থেকে উদ্ধার করা হলো ওই ব্যক্তির দেহ। পরিবার সূত্রে জানা গেছে, গতকাল দুপুরে ওই দুই ব্যক্তি, যারা সম্পর্কে বেয়াই হন, মানবাজারের জিতুজুড়ি অঞ্চলের মানকোচা গ্রামের বাসিন্দা ঈশ্বর সিং সর্দার ও তার বেয়াই থুলু সিং দুইজনে কংসাবতী নদীর লঙ্কাগড়া নদীঘাটে স্নান করতে যান। স্নান করার সময় অসাবধানতাবশত জলের তোড়ে ঈশ্বর সিং সর্দার ভেসে যান। গতকাল অনেক খোঁজাখুঁজির পরেও দেহ না মেলায় বুধবার সকালে উদ্ধারকারী দল আবার নদীতে উদ্ধার কার্য শুরু করে। অনেক খোঁজাখুঁজির পর সকাল প্রায় 9টা নাগাদ দেহ উদ্ধার হয় নদী থেকে। এদিন দেহটি উদ্ধার করে পুলিশ ময়না তদন্তের জন্য Purulia গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়। বিদ্যুৎ মল্লিকের রিপোর্ট, খবর Purulia 24x7।
না না, বলছি কি, কীভাবে আপনার বাবা ডুবে গেছিল?
কালকে চান করতে এসেছিল।
কখন?
ওই একটা 1:30 এরকম।
কার সাথে এসেছিলেন?
আর আমার একটা শ্বশুরমশাই আছে, তার সাথে।
আচ্ছা, দুই বিয়াই এসেছিলো, তারপর ডুবে গেছিলো, তারপর খুঁজে পাওয়া যায়নি?
হ্যাঁ, ডুবে, হ্যাঁ হ্যাঁ, ডুবে গেছে। হ্যাঁ, খুঁজে পাওয়া যায়নি।
তারপর কী করে খুঁজে পাওয়া গেল?
এই যে কালকে আমরা হালকা দেখাশোনা খোঁজাখুঁজি করেছি, পাইনি। তারপরে এই তো আজকে পাওয়া গেল।
কারা কারা এসেছিলেন?
ডুবুরি এসেছিলো আর কি, রেস্কিউ টিম না কি বলে, আমরা তো অত জানা নাই।
ডুবে এসেছিলো। হ্যাঁ,
তারা একটু তাদের সাথে আমরা যোগদান নিই আর।
কোন নদী এটা?
এটা কংসাবতী নদী।
কংসাবতী নদী। আপনার নাম?
আমার নাম সুখেন সিং সর্দার।
আপনার বাবা হয়?
আমার বাবা হয় ঈশ্বর সিং সর্দার।